সরকারের দিকে দায়টা যাবে, কারণ হচ্ছে প্রশাসন তো আর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনার বাইরে কোনো কিছু করতে পারে না। অবশ্যই সেই দায় তাদেরকে নিতে হবে। তবে আমি এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। ভিপি নূর একদিনে নূর হয়নি, সে প্রতিবাদ করতে করতে আজকে ভিপি ভিপি নূর হয়েছে। সে কিন্তু এক মাসের যোদ্ধা না, সে দীর্ঘ বছরের আমাদের সহযোদ্ধা। আমরা দেখেছি যে ফ্যাসিস্টের দোসররা এখনো বিভিন্ন জায়গায় আছে এবং তারা শেখ হাসিনাকে ফেরানোর জন্য আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদেরকে পুনর্বাসনের জন্য বিভিন্ন প্রক্রিয়া চলছে। তাদের মধ্যে অনেকেই বিভিন্ন দলে যুক্ত হয়েছেন এবং তারা সবাই মিলে যেই জিনিসটা করতে চাচ্ছেন।
অনেকেই নির্বাচন চাচ্ছে না, আপনারা কেন নির্বাচন চাচ্ছেন এ বিষয়ে একটু জানতে চাই।
অনেকে চাচ্ছে না, নির্বাচনকে ভয় পাচ্ছে। তারা জানে যে নির্বাচন হলে তারা ক্ষমতায় আসতে পারবে না। এখন যেভাবে লুটে পুটে খাচ্ছে সেই খাওয়াটা বন্ধ হয়ে যাবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে এই জন্য, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই জনগণের দল, জনগণের কথা বলে। জনগণ চায় একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে সঠিক গণতন্ত্র ফিরে আসবে।
পিআর পদ্ধতিতে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন না?
পিআর পদ্ধতিটা আগে আমাকে বুঝতে হবে, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে ঠিক কত পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতিটাকে বোঝে। যারা পিআরটা বোঝেই না, আপনি তাদেরকে পিআর পদ্ধতি কাঁধে চাপানোর কোনো সুযোগ নাই। আর আমি যদি এক লাইনে খুব ছোট্ট করে বলি এখন, অথবা আপনি কোনো একটা বোঝার ইচ্ছে হলে যে কোনো সরকার যে কোনো সময় যে কোনো দিন শুরু করতে পারে, কিন্তু সেটা যে এই কিছুদিনের মধ্যেই বুঝিয়ে তাদেরকে নির্বাচনে নেওয়া সম্ভব না, এটা বুঝতে হবে। এটা কোনোদিন হবে না সেটা বলছি না, কিন্তু বিভিন্ন দেশের প্রেক্ষাপট আপনি দেখেন, নেপালের কথা চিন্তা করেন, কিংবা যেসব দেশে পিআর পদ্ধতিটা প্রচলন আছে সেই সব দেশে কিন্তু দেখা গেছে যে যেই সরকার পরিচালনা করছেন সেই সরকার কিন্তু সুষ্ঠুভাবে সেই রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন। এটার অনেকগুলো হিস্ট্রি আছে, যার কারণে পিআর পদ্ধতিটা আপনার এতটা গ্রহণযোগ্য নয়।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অস্থিতিশীলতা বিরাজ করছে। গতকালকে আমরা দেখেছি ভিপি নূরকে আঘাত করা হয়েছে এবং তিনি গুরুতর আহত। এই রাজনৈতিক দলে যে অস্থিতিশীলতা বিরাজ করছে এ বিষয়ে কি
আমাদেরকে তারেক রহমান সজাগ থাকতে বলেছেন এজন্য যে ষড়যন্ত্র আমাদের পিছু ছাড়ছে না, এখনো ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। নির্বাচনকে বানচাল করার জন্য যেমন একটা গ্রুপ উঠে পড়ে লেগে আছে এবং নির্বাচনকে ব্যাহত করা, তো আমরা এক কথাই বলবো, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বকে যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে নির্বাচনের বিকল্প নাই। নির্বাচন যত দ্রুত দেবে দেশের অস্থিতিশীল পরিস্থিতি তত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ হবে। কারণ দেখেন, পুলিশ প্রশাসন কিন্তু এখন তাদের যে দায়িত্বটা যতটুকু পালন করার কথা সেই স্টেপটা তারা নিতে পারছে না। ঠিক কাদেরকে মূল্যায়ন করবে? একটা মব সৃষ্টির মাধ্যমে ন্যায় কোনো কিছু করলেও দেখা যাচ্ছে তাদেরকে পথ থেকে সরিয়ে দিচ্ছে, অথবা যে লোকটা বিএনপি করে আসছে, যে লোকটা একেবারে সাধারণ ছিল, প্রশাসনকে জোর করে মামলা দেওয়ার জন্য প্রেশার দেওয়া হয়।
আরেকটা প্রশ্ন, গতকালকে ভিপি নূর সহ তার দলের অনেকেই গুরুতর আহত হওয়ার পেছনে কাকে আপনি দায়ী করছেন এবং কোনো কারণ থাকতে পারে কিনা?
এটা অবশ্যই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছেন, জুলাইতে যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপর হামলা, তাদের উপর নির্যাতন মানে হচ্ছে আমরা যারা জুলাই দিয়ে জুলাই যোদ্ধা ছিলাম আমাদের উপরও অশনি সংকেত, এবং এটাকে আমরা খুব সহজভাবে নিচ্ছি না। এটা খুবই অন্যায় হয়েছে, আমরা অবশ্যই তীব্র নিন্দা জানাই। তো এটা আমি মনে করি পূর্ব পরিকল্পিত, যদি না তাই না হয় তাহলে ওর উপর এরকম ভাবে আক্রোশমূলক হামলা হবে কেন? একটা মিছিল যদি তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার সরকার থেকে কোনো নির্দেশনা থাকে, সেটা এমন হবে যেন